প্রয়াত কিংবদন্তি অভিনেত্রী শ্রীদেবী ও প্রযোজক বনি কাপুরের মেয়ে খুশি কাপুর। এরই মধ্যে ছোট পর্দায় অভিষেক হয়েছে তার। এবার বড় পর্দায় অভিষেকের অপেক্ষায় তিনি। দুই হাজার পঁচিশ সালে সাতই ফেব্রুয়ারি মুক্তি পেতে যাচ্ছে তার নতুন সিনেমা। বছরের শুরুতেই বলিউড সুপারস্টার আমির খানের ছেলে জুনায়েদ খানের সঙ্গে তার জুটি বাঁধার বিষয়টি আলোচনায় আসে। রোমান্টিক কমেডি ধাঁচের গল্পে নির্মিত হবে সিনেমাটি। এটি নির্মাণ করবেন সিক্রেট সুপারস্টার ও লাল সিং চাড্ডার মতো ব্লকবাস্টার সিনেমার নির্মাতা অদ্বৈত চন্দন। তবে সিনেমার নাম এখনও ঠিক হয়নি। বলিউড ভিত্তিক গণমাধ্যম বলিউড হাঙ্গামার তথ্য মতে সিনেমাটির শুটিং এরই মধ্যে শুরু হয়েছে। সিনেমা প্রযোজনার সঙ্গে যুক্ত একটি সূত্র জানিয়েছে, মুম্বাইয়ে শুটিংয়ের প্রথম ধাপ শেষ হয়েছে। এখনও এ জুটি দিল্লিতে শুটিং করছে। দিল্লিতে অভিনেতা জুনায়েদ ও খুশির মধ্যকার রোমান্টিক দৃশ্যগুলো নিয়েই কাজ চলছে। সিনেমাটি দুই হাজার বাইশ সালের তামিল সুপারহিট সিনেমা লাভ টুডের রিমেক।